আস, দাঁড়াও দাঁড়াও। আমাদের ড্রেস ডিজাইনার রাজীবকে, এই দিবাকে, সরি দিবা। আমাদের এডি মুন্নাকে, মুন্না। আমাদের ডিওপি শেখ রাজিবুল ইসলামকে, রাজীব,
আর একটু বাইরে গেছেন।
রাজীব কি বাইরে গেছে? আচ্ছা, রাজীব মনে হয় বাইরে গেছে, নামাজ পড়তে মনে হয়। আর কি আছে এখানে? এখানে কে আছে? হুম, সর্বোপরি হিমেল আশরাফকে। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শাকিব খানকে।
ভাই বসেন।
শাকিব বস। হ্যাঁ, আমি তোমার একটু দিয়ে দিব বলার জন্য, কিছু বলতে বলবে, বসো। হ্যাঁ, আমাদের রাজকুমারের জার্নিটা অনেক বিশাল, এটা আসলে দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টায় বলে শেষ করা যাবে না, যেটা আপনারা ইনশাল্লাহ পর্দায় দেখতে পাবেন। কিছু কথা হয়তো হিমেল বলতে চায়, কিছু কথা হয়তো সাকিব বলতে চায়। আমি আমার দিক থেকে আসলে এটা বলতে পারি, আমরা আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি। এই মুহূর্ত পর্যন্ত আমাদের সর্বোচ্চ, আমাদের সর্বোচ্চ কিন্তু সামনের ছবিতে বাড়তেও পারে। এই মুহূর্ত পর্যন্ত আমাদের সর্বোচ্চ যে এফোর্ট ছিল, সেই এফোর্টটা আমরা রাজকুমারে দিয়েছি। রাজকুমারে হিমেল তার জীবনের সবচেয়ে পরিশ্রম পূর্বক যে ছবি, সেটা হচ্ছে রাজকুমার। সাকিব তার জীবনের যতখানি সম্ভব পরিশ্রম করা সম্ভব, সেই পরিশ্রমটুকু আমাদের রাজকুমার ছবিতে দিয়েছে। আমি সাকিবকে নিয়ে অনেক আবেগী এবং অহংকারী যে আমাদের এরকম একটা সুপারস্টার আছে, শাকিব খান। শাকিব খান আছে বলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এখনো বেঁচে আছে, আমরা বেঁচে আছি, আমরা কাজ করার সাহস পাই, আপনারা কন্টেন্ট পান।
এবার আমি আশা করব আপনারা রাজকুমারের প্রমোশন আজকের এখান থেকে শুরু হচ্ছে, আপনারা এই প্রমোশনটা ঈদের আগের দিন পর্যন্ত ধারাবাহিকভাবে চালিয়ে যাবেন, আমি আপনাদের কাছে এই কামনা করব। আপনারা আমাদেরকে সাহস দেবেন, আপনারা আমাদের সাহস, আপনারা আমাদেরকে সাহস দিবেন ভালো কাজ করার জন্য। আমরা চাই ভালো কিছু করতে, আর এরকম টিম থাকলে আসলে ভালো কিছু করা আসলেই সম্ভব। আমার টিমের ছেলেপেলে ব্যস্ত আছে, ডাবিং এর কাজে, প্যানেলে ব্যস্ত আছে, এই জন্য সবাই এখানে আসতে পারেনি। যারা এসছে তাদেরকে পরিচয় করালাম। রাজীব, একটু স্টেজে আসো। এরা কজন আমার সাথে আছে বলেই আমরা এভাবে কাজ করে এগিয়ে যেতে পারছি। তাদের জন্য আপনারা দোয়া করবেন, তাদেরকে ভালোবাসা দিবেন, তারা যেন আমার সাথে সবসময় পাশে থেকে ভালো কাজ করতে আমাকে সাহায্য করে। ধন্যবাদ আপনাদেরকে। আমি এখন রাজকুমার নিয়ে আমাদের জার্নি বা রাজকুমারের কিভাবে শুটিংটা শেষ করলো, কোথায় কাজ করলো, কিভাবে করলো, এই ডিটেল ডেসক্রিপশন দেওয়ার জন্য হিমেল আশরাফকে অনুরোধ করব। হিমেল।